তো আবার একটা নতুন ভিডিও চলে এলাম। তো বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি, একদম দেখতে পাচ্ছ কচুরি সাদিহাট, রামনগর, পূর্ব মেদিনীপুর। এটা হচ্ছে কচুরি সাদিহাট। তো এইখানে তোমাদের বলে দিই, তো এইখানে আগের বছর এসেছিলো জলঢালা উপলক্ষে তোমার বর্মন আর এম মিউজিক। তো কম্পিটিশান মাঠে এখানে এসেই কিন্তু কম্পিটিশান বন্ধ হয়ে গেছিলো, কম্পিটিশান হয়নি। তো এবছরও হয়তো সেম কেস হবে, তো কম্পিটিশান হবে কি না কোনো গ্যারেন্টি নেই। তাও বলে দিচ্ছি, কম্পিটিশান যদি দেখতে হয় তাহলে তোমরা দুপুর দুপুর একদম চলে আসো, তাহলে হয়তো রাস্তার উপর মধ্যে হয়তো হতে পারে, তো সেটাও কোনো গ্যারান্টি দিতে পারবো না। কেননা মেন হচ্ছে পুলিশের একটু চব্য, হ্যাঁ, আর মেন এখন ভোট, সেই কারণে কিন্তু কম্পিটিশান হওয়ার খুব চান্সটা খুব কম। তো বন্ধুরা বলে দিই, তো আজকে কী কী সেটা এসছে এইখানে, তা সেটা তোমার দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে আমি। চলো তোমার দেখাচ্ছি আমি। তো বন্ধুরা আজকে এখানে চলে এসেছে দুটো সেট আপ, তো তিনটা সেট আপ হতে পারে। মোটামুটি আছে চারটা সেট আপ এখানে, চারটা কি তিনটা সেট আপ মোটামুটি ফিটিং হয়ে আছে। বলতে এখানে দুটো সেট আপ আছে, এখন বৃষ্টির জন্য ঢাকানো আছে। তো আর বলে দিই, আর একটা সেট আপ আছে মন্দিরে, সেটা হচ্ছে এম কে মিউজিক, মানে তোমার পুরুষোত্তমপুরে আমাদের এখানকার এম কে মিউজিক, সেটা এখন চলছে। সেখানে একটা ব্যাচ দুটো মিনিট ফিটিং হয়েছে, আর এখানে বর্তমান দুটো আছে, আর একটা সেটা এখন রেডি হয়নি, রেডি হলে হতে পারে। তো কী কী সেটা রেডি হচ্ছে তোমার দেখার চেষ্টা করবো। আর বন্ধুরা তোমাদের আর একটা আমি কথা বলে দিই, যদি আমার ভিডিও কেউ আপলোড আগে পেতে চাও তাহলে তোমরা বলবো তোমরা ফেসবুকে থেকে তোমরা ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমার এই রামনগর বক্স কম্পিটিশান ইউটিউব চ্যানেলটাকে। তো এই চ্যানেলটাকে আগে কিন্তু সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু ভিডিওটা তোমরা আগে পাবে। কিন্তু ফেসবুকে কেন বললাম, ফেসবুকে কিন্তু আমি ভিডিও করে আপলোড করতে দেরি করি, অনেকটাই আপলোড দেরি করি, এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা পর ভিডিও আপলোড করি। কেন কারণও তার মধ্যে কিছু কারণ আছে, তো কারণ থাকার জন্যই কিন্তু আমি ভিডিওটা আপলোড করতে দেরি করি। তো তোমরা সেজন্য বলবো প্রথম আপডেট পেতে চাও তাহলে তোমরা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে। যারা যারা ফেসবুকে দেখছো তারা কিন্তু আমরা ইউটিউবে দেখতে পাবে। তো প্রথম চলে এসছে এখানে, কিন্তু এখানে ঢাকানো আছে, তোমার দেখানোর চেষ্টা করবো। এখানে আছে new M K music pro, new M K music pro, এটা আছে Orissa set up, new M K music pro. তোমাদের তোমরা দেখেছো অনেকে এই সেট আপটা।
আর মোট বাঁধা হচ্ছে চারটা ব্যাস, দুটা mid, new M K music pro. তো বৃষ্টির জন্য ঢাকানো আছে, ঢাকানোর জন্য কিন্তু একটু সমস্যা। তো একটু আগে কম্পিটিশান হচ্ছিলো, তো আবার যদি হয় তোমাদের সঙ্গে এর সঙ্গে একটু ভিডিওটা দিয়ে দিব। আর কখন কম্পিটিশান হবে সেটা কর্ম কনফার্ম বলতে পারছি না, যেটুকু হয়তো রানিংয়ে যদি হয় হলেও হতে পারে, না হলেও না হতে পারে। কিন্তু তোমরা সেই আশা নিয়ে আসো না যে কম্পিটিশান হবে, কম্পিটিশান দেখবো, সেই নিয়ে আশা কিন্তু তোমরা আসবে না, ঠিক আছে। আর এদিকে আছে তোমাদের দেখাচ্ছি বিএম সাউন্ড। তো এটা নতুন সেট আপ একদম, তো তোমাদের টেস্টিং দেখিয়েছিলাম আমি তোমাদেরকে কিছুদিন আগে। তো এটা হচ্ছে বিএম সাউন্ড, বুঝতে পারছো? এরও সেই চারটা ব্যাস, দুটা মিট ফিটিং হয়ে গেছে। তো সেটা ঢাকানোর জন্য কিন্তু আমি দেখাতে পারলাম না ঠিকভাবে, তাও তোমাদের যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। আর এদিকে আছে মেশিন সেট আপ, তো মেশিন সেট আপ এখন ঢাকানো, এদিকে ঢাকানো আছে। আর ডিজি বিএম সাউন্ডের ডিজে, আর এটা যায় ব্যাক সাইড। আর ওদিকে আছে M K music, M K music pro তার সেট আপ। তো বন্ধুরা বলে দিই, তো শ্রী চৈতন্য বাঁধা হবে বলছে যেটা কমিটি, যে শ্রী চৈতন্য এখানে বসে বাজবে নাকি শুনছি। যদি বসে বাজে তো খুব ভালো কথা। তাহলে মোটামুটি এখন এই দুটো সেট আপ এখন রেডি হয়ে দাঁড়িয়েছে। তো এখানে কম্পিটিশান হচ্ছিলো, তো আবার যদি কম্পিটিশান হয় তো তোমাদের আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে আমি। আর বাকি ভিডিও তোমাদেরকে যদি কম্পিটিশান যদি হয় তাহলে তোমাকে বিকাল দিকে বা রাত সন্ধ্যার দিকে তোমাদেরকে আমি ভিডিও আপলোড দিব। এবং যারা যারা আসতে এসে তো আসতে পারো। তো এটা রানিং শুরু হবে দেউলিহাট থেকে, দেউলিহাট থেকে রানিং শুরু হবে একদম সাদির যে স্কুলটা আছে এখানে, তো এই পর্যন্ত আসবে। এই পজিশন আমি লোকেশান তোমায় দিয়ে দেবো একদম, আমি এই পজিশনটায় একদম লোকেশন দিয়ে দেবো, তো লোকেশন ধরে আসতে পারো, তো কোনো ব্যাপার না। তো চলো বন্ধুরা, তো ভিডিওটা শেষ করছি এখানে। আর মেসেজ সেট দেখাতে পারলাম না কারণ ঢাকানো আছে বলে, হ্যাঁ। আর যদি কম্পিটিশান হয় তো তোমার কম্পিটিশান ভিডিওটা তোমাদের আমি দিয়ে দিচ্ছি। চলো।
Remix. Remix.